জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মীন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে গ্রহগতির পরিবর্তনের কারণে আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর তারিখ পর্যন্ত আপনার রাশিচক্রে শুভ পরিবর্তন আসতে চলেছে। মীন রাশির মানুষদের এরপর দীর্ঘ সাড়ে সাত বছর পর কপাল খুলে যেতে চলেছে। আগামী পনেরোই ডিসেম্বর তারিখের মধ্যে আপনাদের জীবন কুণ্ডলিতে গ্রহদের গোচরকালে কিছু শুভ যোগ তৈরি হয়েছে, যার প্রভাবে এমন কিছু পরিবর্তন, এমন কিছু শুভ পরিবর্তন আসছে আপনার ভাগ্য কুণ্ডলিতে, যার মারফত দীর্ঘদিন পর আপনার ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসছে। বিশেষত বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনের প্রভাব, যা কিন্তু এই পরিবর্তনশীল ফলাফলটা আপনার ভবিষ্যৎ জীবন বদলানোর পাশাপাশি আপনার প্রতিবেশী কিংবা প্রতিদ্বন্দ্বীদের কাছে আপনি কিন্তু এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। আপনার ঘুমন্ত ভাগ্য এরপর জেগে ওঠার সময় এসে গেছে। তবে মীন রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে বর্তমানে চলছে জীবনের সবথেকে কষ্টদায়ক পর্যায় তথা ব্যর্থতার পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি মীন রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে বেশ কিছুটা নিচস্থভাবে থাকার ফলে মীন রাশির জাতক জাতিকারা সমাজে, সংসারে, অফিসে, ভালোবাসার জায়গায় বেশ কিছু কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছেন। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে সমাজে, সংসারে অবহেলার মানুষ হয়ে উঠেছেন। মিনিমাম সম্মানটুকুও আপনারা এতদিন পাচ্ছেন না কিংবা অবহেলা পেয়ে যাচ্ছেন। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিন্তু মীন রাশির ক্ষেত্রে বর্তমানে সৃষ্টি হয়েছে এবং বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। তবে এরপর থেকে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহগতির পরিবর্তনের কারণে আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর তারিখ পর্যন্ত শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে, যার মারফত আপনার ভাগ্যটা এবার ফিরবে, যার মারফত আপনাদের ভাগ্যের পর বড়সড় পরিবর্তন আসবে। যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই ভাগ্যটা কিন্তু আপনাদের এরপর ফিরতে চলেছে। এই সময়কাল থেকেই আপনি কিন্তু কিছু বিশেষ বিশেষ জিনিস বা কোনো বিশেষ মানুষকে নিজের নামে করতে পারবেন বা নিজের করে পুনরায় ফিরে পাওয়ার অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। টাকা পয়সার অভাবগুলিকে এরপর কিন্তু আপনি মেটাতে পারবেন। এরই পাশাপাশি আরও বিভিন্ন ক্ষেত্রে অনেকগুলি শুভ পরিবর্তন এবং আমূল পরিবর্তন আসতে চলেছে। তাই আসুন জেনে নেওয়া যাক মীন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে কোন কোন দিক থেকে কি কি পরিবর্তন আসতে চলেছে। তাই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশের শেষ পর্যায়ে এসে আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর তারিখ পর্যন্ত ঘটতে চলা প্রথম চমৎকারী পরিবর্তনটি হলো আপনার কর্ম ও ব্যবসা কিংবা চাকরির জায়গায় যেই জিনিসটা আপনি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন মেহনত করছেন সেই জিনিসটা আপনার এরপর কিন্তু মিলতে চলেছে। আপনি এরপর দেখতে পাবেন আপনার পরিশ্রমের ফল, আপনার মেহনতির ফল এরপর আপনি প্রাপ্তি করতে পারবেন। কারণ আপনাদের মীন রাশির সাপেক্ষে বিশেষত বলতে গেলে পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের ক্ষেত্রে লাল গ্রহ মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতির এমনই কিছু পরিবর্তন আনতে চলেছে নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকেই। হয়তো এই শুভ সময়টা আপনার রাশি সাপেক্ষে আসতে বেশ কিছুটা দেরি হয়ে গেল, তবে এরপর কিন্তু আপনি আপনার পরিশ্রমের ফল পেতে চলেছেন। যেই জিনিসটা প্রাপ্ত করার আশায় আপনার দিনরাত মেহনত করেছেন, সেই জিনিসটা এরপর আপনার কিন্তু প্রাপ্তি হতে চলেছে, যার মারফত মীন রাশির দুঃখের দিন শেষ হয়ে খুশি এবং আনন্দের সময় আসতে চলেছে। এরপর পরবর্তী এই সময়কালে মীন রাশির জাতক জাতিকাদের ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। অন্যদিকে কর্মের জায়গায়, অফিসে কিংবা সংসারে, সমাজে, পাড়া প্রতিবেশী বিভিন্ন দিক থেকে নানা কারণে আপনি কিন্তু চোখের জল ফেলেছেন। আবার আপনার শত্রুরা নানা রকমভাবে আপনাকে বিরোধিতা করেছে, অপমান করেছে, বদনাম করেছে, আপনার নামে মিথ্যা অজুহাত চাপিয়ে দিয়েছে, বিভিন্ন রকমভাবে আপনাকে কিন্তু মানুষজনদের কাছে ছোট করে দিয়েছে। তবে এরপর আপনার সময় এসেছে, এরপর ঘুরে দাঁড়ানোর পালা, আপনার পালা। তবে এতদিন ধরে সমাজে, সংসারে, নানা সম্পর্কের জায়গায়, কর্মের জায়গায়, ব্যবসার জায়গায় বিভিন্ন প্রবলেম এলেও আপনি কিন্তু মীন রাশির মানুষ হওয়ার জন্য, মীন রাশির দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার জন্য, মীন রাশির যে নিজস্ব একাগ্রতা, নিজস্ব ডিসিপ্লিন ভাব, নিজস্ব ধৈর্য ক্ষমতা, সহ্য ক্ষমতা, কর্মের প্রতি যে ডেডিকেশন, সেই সমস্ত ভাবের মধ্যে বজায় থাকার কারণে এখনও পর্যন্ত আপনি কিন্তু লড়াইয়ের ময়দানে টিকে রয়েছেন। এখনও পর্যন্ত কিন্তু মনে আশা বেঁচে রয়েছে আপনাদের। এরপর থেকে কিন্তু আপনারা যে বিভিন্ন জায়গায় অপমানিত, লাঞ্ছিত হয়েছেন কিংবা বদনাম পেয়েছেন, সেই জায়গা থেকে, সেই সমস্ত দিক থেকে সম্মান প্রাপ্তির সময়, সাফল্য অর্জনের সময়। এরপর আসতে যাক পরবর্তী। অন্যদিকে যে পরিবর্তনটি আসতে চলেছে সেইগুলি কি না, যে যে জায়গাগুলিতে আপনি ব্যথা পেয়েছেন, দুঃখ পেয়েছেন, আপনি বা আপনারা দিনরাত শুধু এইটাই ভেবে গেছেন যে একদিন না একদিন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আপনি যেই সময়ের অপেক্ষায় এতদিন অধীর আগ্রহে বসেছিলেন বা অপেক্ষা করেছিলেন, সেই শুভ সময়টা এরপর আপনার জন্মকুণ্ডলিতে আসতে চলেছে। এরপর থেকে আপনার রাশি হিসাবে কর্মফলদাতা গ্রহ শনিদেব কিংবা সূর্য আপনার রাশির মধ্য গগনে দশমভাবে বিরাজ করছে। অন্যদিকে লাল গ্রহ মঙ্গল ও দেবগুরু বৃহস্পতি আপনার রাশি হিসাবে দুটি চমৎকারী শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু আনতে চলেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে আপনি নিজের চেষ্টা এবং বুদ্ধির দ্বারা কিন্তু অনেকটাই এগিয়ে যেতে পারবেন। যেই সমস্ত জায়গায় দুঃখ পেয়েছেন, ব্যথা বেদনা পেয়েছেন, সেই সমস্ত জায়গায় কিন্তু পুনরায় ঘুরে দাঁড়ানোর পালা এসে গেছে। সেই সমস্ত জায়গা থেকে সফলতা প্রাপ্তির শ্রেষ্ঠ সময় কিন্তু মীন রাশি সাপেক্ষে আসতে চলেছে। মীন রাশির জন্য পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে কি না, অবশেষে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা যে কোনো বা সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের জায়গায় থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো মীন রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে কিংবা ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য অশান্তিগুলি চলছিল, ইগো অভিমানগুলি চলছিল, সেইগুলিকে পুনরায় আবারও একবার টিকিয়ে রাখার ইচ্ছা এবং প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ সম্পর্কের জায়গার ভুলগুলিকে শুধরে ফেলে সেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় একটা জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। লাভ রিলেশন হোক, দাম্পত্যের জায়গায় হোক, যে সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিলো, ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিলো, কথা কাটাকাটি, কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিলো, সেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় আবার সম্পর্কগুলি জোড়া লাগানোর একটা শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবার জোড়া লাগতে চলেছে। যেই সমস্ত সম্পর্কগুলি আপনাকে ছেড়ে চলে গিয়েছিল সেই সমস্ত ভালোবাসার মানুষ আবারও একবার ফিরে আসার পথে শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন মীন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তবে আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু দুটি সাবধান বাণী থাকছে। এই দুটি সাবধানতা কিন্তু আপনাকে অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে, কেন নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে এই সাবধানতাগুলো আপনাকে অবলম্বন করতে হবে। অন্য কোনো ব্যক্তির ভরসায় আপনাকে কিন্তু কোনো কাজ শুরু করতে যাবেন না, অর্থাৎ যে কোনো কাজ শুরু করার আগে অন্যজনের কোনো ডিসিশন নিয়ে শুরু করতে যাবেন না। আপনি মীন রাশির মানুষ নিজস্ব চেষ্টায়, নিজস্ব যুক্তি বুদ্ধিতে কোনো কাজ শুরু করুন। প্রয়োজন হলে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করুন, কিংবা বাইরের কোনো ব্যক্তিকে আপনি কিন্তু আপনার যে কোনো কাজ শুরু হোক, ব্যবসা শুরু হোক, কোনো ব্যক্তিকে আপনার এই গোপন কথা জানাবেন না। তা না হলে কিন্তু কাজের ক্ষেত্রে নানা রকম সমস্যা যেতে পারে। পরবর্তী যে কি সাবধানতা আপনাকে থাকতে হবে, সেই পরবর্তী সাবধানতা কি না, যে কোনো কিছুর ক্ষেত্রে অন্য কোনো মানুষকে অতিরিক্ত ভরসা বা অতিরিক্ত বিশ্বাস করবেন না। সেটা ব্যবসার ক্ষেত্রে হোক, অর্থনৈতিক ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো রিলেশনের ক্ষেত্রে হোক, কাউকে অতিরিক্ত ভরসা বা বিশ্বাস করা থেকে আপনার কিন্তু সতর্ক থাকতে হবে। নাহলে কিন্তু যে কোনো না যে কোনো সময় বা মুহূর্তে বিশ্বাসঘাতকতা চলে আসতে পারে আপনাদের মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা যাক পরবর্তী মীন রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী যে শুভ পরিবর্তনটি আসছে, সেই পরবর্তী শুভ পরিবর্তনটি হলো যে যেই সমস্ত মীন রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমা, কোনো পুলিশি হয়রানি বা আইনি জটিলতার জালে জড়িয়ে পড়েছিলেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই আপনার রাশি সাপেক্ষে মামলা মোকদ্দমার জায়গাটা শুভভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো সম্পত্তি ভাগ বটোয়ারা নিয়ে, সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে পাড়ার প্রতিবেশী ভাই দাদা বোন বা যে কোনো যে কোনো মারফত কোনো জায়গায় ফেঁসে গিয়েছিলেন, আপনারা যে কোনোভাবে মামলা মোকদ্দমা হোক বা কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন, তাদের ক্ষেত্রে আপনার এরপর লক্ষ্য করতে পারবেন সেই জায়গার একটা অনুকূল পরিবর্তন কিন্তু, শুভ পরিবর্তন কিন্তু আপনার রাশি সাপেক্ষে এরপর থাকতে চলেছে। এরপর আসা পরবর্তী পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে ঋণের জায়গায় আপনাদের মীন রাশির জাতক জাতিকাদের ষষ্ঠ ঘর হলো ঋণের ঘর। আপনার রাশির ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি এবং ধনরাজ কুবের চন্দ্র রাশির সাপেক্ষে শুভ পরিবর্তন করার কারণে মীন রাশির জাতক জাতিকারা যারা ঋণের জ্বালায় জর্জরিত, লোন নিয়ে বিভিন্ন জায়গায় ফেঁসে গিয়েছেন, লোন পরিশোধ করতে ব্যর্থ হচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এরপর শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন থাকতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আপনারা দেখতে পাবেন এক ধাক্কায় অনেকটা ঋণ কিন্তু আপনার এরপর পরিশোধ করে দিতে পারবেন। এরপর আসা পরবর্তী মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো কি না, দীর্ঘদিন ধরে মীন রাশির মানুষরা একটা চাকরির অপেক্ষায় বসে রয়েছেন। হয়তো চাকরিটা পেলেই আপনি আপনার কোনো স্বপ্ন পূরণ করবেন সেই অপেক্ষায় রয়েছেন, দিনের পর দিন রাতের পর রাত সেই দিক থেকে আপনি ভীষণ পরিশ্রম করে গেছেন, কিংবা কেউ হয়তো কোনো ভালোবাসার মানুষকে কথা দিয়ে রেখেছেন চাকরি পেলেই আপনি বিবাহ করবেন, কিংবা বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনা বা বাবা মায়ের মুখে হাসি ফোটানো, দীর্ঘদিন ধরে সেই ধৈর্য বা অপেক্ষায় আপনি রয়েছেন। আপনার সেই ধৈর্যের ফল এরপর আপনি কিন্তু পাবেন, যার মারফত আপনার ভাগ্যটা কিন্তু এরপর বদলে যেতে চলেছে। এরপর আসা পরবর্তী মীন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বিদেশ যাত্রা। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এরপর চাকরি সূত্রে, কর্মসূত্রে কিংবা পড়াশোনার সূত্রে আপনাকে কিন্তু বিদেশ যাত্রার অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে বিদেশ যাত্রা বলতে আপনার বাড়ির বাইরে গিয়ে কোনো জায়গায়, এলাকার বাইরে গিয়ে, রাজ্যের বাইরে বা দেশের বাইরে কিংবা প্রবাসে গিয়ে চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে আপনি কিন্তু উন্নতি লাভের পথে অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসা পরবর্তী মীন রাশির জাতক জাতিকাদের পঞ্চম ঘর হলো সন্তানদের ঘর। এরপর থেকে কিন্তু যারা নবদম্পতি রয়েছেন, বিভিন্ন দিক থেকে নানা রকমভাবে সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করেছেন, কিংবা যারা কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে এরপর সন্তানের জায়গাটা অত্যন্ত শুভ পরিবর্তন আসছে। কেন? আপনাদের পঞ্চম ঘর সন্তানের ঘর, এরপর থেকে সেই দিক থেকে আপনি কিন্তু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন, শুভ সময় আসছে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের আয় উন্নতি, পড়াশোনা, স্বাস্থ্য, সন্তানদের বিবাহ, চাকরি বাকরি, বিভিন্ন দিক থেকে ব্যবসা, বিভিন্ন দিক থেকে আপনারা কিন্তু দুশ্চিন্তায় ছিলেন। আপনারা বাবা মা মীন রাশির মানুষ, এরপর আপনারা লক্ষ্য করবেন সন্তানদের দিক থেকে এরপর কিন্তু অনেকটা অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে মীন রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক, যে কোনো ক্ষেত্রেই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী সময়কালে ব্যবসা বা চাকরি বা পড়াশোনার সূত্রে কোনো নতুন কোর্সে ভর্তি হওয়ার কিন্তু অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে, যা কিন্তু ভবিষ্যতে আপনার জীবনের অর্থ ইনকামের পথে, আয় উন্নতির পথে অনুকূল পরিবর্তন বৃদ্ধি করতে চলেছে। এর পাশাপাশি পরবর্তী মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন তাদের বিবাহের পথে কিন্তু এরপর অনুকূল পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন পর দু হাজার চব্বিশের শেষ পর্যায়ে এসে আপনার রাশি সাপেক্ষে বিবাহ যোগটি কিন্তু অলরেডি শুভভাবে সৃষ্টি হয়ে গেছে, তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান। বিবাহ ক্ষেত্রে কিন্তু অনেক অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী পরিবর্তনটা হলো আজ থেকে পনেরোই ডিসেম্বর তারিখের মধ্যে আপনাদের পরিবারে বা আপনাদের জীবনে নতুন কোনো মানুষ বা অতিথির আনাগোনা বৃদ্ধি পাবে, যার সাথে ভবিষ্যৎ জীবনের সম্পর্কের পথে এগিয়ে যাওয়ার অনুকূল পরিবর্তন থাকছে এবং এই সময়কালের মধ্যেই পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার কিন্তু যোগ।